সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি নরসিংদী পলাশ ইসাখালী গ্রামে। তো গতকালকে একটি ভিডিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, জল্লাদ শাহজাহান কিন্তু তিনি 32 বছর কারাভোগ করে কিন্তু তিনি মুক্তি পেয়েছেন। কি মুক্তি পাওয়ার পরে তার এই যে নিজ গ্রামের বাড়িতে, জন্মস্থান বাড়ি, এই বাড়িতে কিন্তু তিনি আসেনি। আমরা কিন্তু ওই যে আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে শাহজাহানের আপন জ্যাঠতো ভাই, নাকি আপনি চাচতো ভাই, আপনি আপন চাচতো ভাই।
চাচাতো ভাই। হ্যাঁ।
আমাদের ক্যামেরা স্ক্রিনে দর্শক দেখতে পাচ্ছেন শাহজাহানের আপন চাচাতো ভাই, তিনি কিন্তু এই যে তার একবারে বুড়ো হয়ে গিয়েছে। তো আমরা শাহজাহানের জীবন নিয়ে আপনাদের কাছে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
চাচা, এই যে 32 বছর মাত্র দুইবার গেছেন, তারপরে আর যাওয়ার সুযোগ হয় নাই।
না।
তো যখন আপনি জেলে গেলেন, শাহজাহান ভাই কি বলছিল আপনারে, কি কথা হয়েছিল?
কথা তো কত হয়েছে, ওরা কইয়া ওরা ইয়ে করছে, ঠিক আছে, কিরম আছে কিরম কি ভালোই।
তারা ছাড়ানোর জন্য কিছু বলে নাই?
না না, সারানোর জন্য না, এটা কইলে কোনো কাম হইতো না, হলো হইতে কইলে লাভ নাই।
মানে এগুলা কিছু বলে নাই। তো এই যে এখন তো সে ছাড়া পাইছে, তার কি থাকার মতো কোনো জায়গা জমি আছে?
না, জায়গা জায়গা নেই।
জায়গা জমি নাই। তো এই যে সে তো অভিমান করে বলল যে তারে দেখতে কেউই যায় নাই।
গেছি, আমি গেছি, তার মামু আছে, মামাতো ভাই আছে, চাচা আছে, আছে না, অনেক কিছু আছে, তারা তো গেল না একদিন, ওরা আমি গেছি।
মানে কেউই যায় না, আপনি গেছেন।
হ্যাঁ।
তা আপনার ভাতিজা যদি আপনার বাড়িতে আসে থাকতে দিবেন?
আমি যেমন করছি, আমার এই গঠন, আমার কোনো থাকতে জায়গা নাই, এই যে
মানে আপনার একটা ঘর, আপনি কি করেন?
একটা ঘর। কিছু করি
ইনি কিন্তু করে না অনেক।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি হন শাহজাহান ভাই?
আমি পাড়া প্রতিবেশী, ইনি যেমন বাই লাগে এই বাই লাগে।
কাছে যান, কাছে যান, ক্লোজ যান।
আচ্ছা ভাই, পাড়া প্রতিবেশী ভাই। তো এই যে শাহজাহান ভাই ছোটবেলায় কিরকম ছিল, আপনি কি মনে আছে?
ছোটবেলায় এরকম একটু শয়তান টাইপের লোক আসিল আর কি, এই ধরনের আসিল।
আচ্ছা,
সময় একজন লাগে ইয়া কাজে কালাঙ্কার করতো, ইয়া করতো, এই ধরনের একটা আসিল।
তো শাহজাহান ভাইয়ের সাথে চলেছেন এরকম?
না চলছি না আমি তখন ছোট তো, হ্যাঁ একটু ডাঙ্গর আছে, ডাঙ্গর বড় না, বয়স বড়, তখন আমরা দূরে দূরে এরকম শুনছি দেখছি, এরকম চালাচুচিটা দেখছি দূরে।
মানে আপনার চাইতে বয়স বেশি। তো সে তো ওই যে জেলখানা থেকে বেরোইছে, অনেকেই বলতেছে সে জল্লাদ, অনেকে ভয় পাচ্ছে।
জি ভয়
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এবার ভয় ভয় তো করে একটা অপকর্ম করছে, সাজা হয়েছে, আমি ফিরাইছি, এখন এলাকার মধ্যে তার ভালোই মনে করবো, আর কি আর ভয় ভয় করবো, তার আসলে দেখবো, সহযোগিতা করবো।
কাকা, আপনার জানা মতে কি সেই এলাকায় কোনো অকারেন্স করেছিল?
না,
আমার এই এলাকায় আমরা করছি, এটা আমরা না, আমরা
করেনি।
না,
আচ্ছা, নিউজে আসছে সে অবিবাহিত, আপনার বলতে সে বিয়ে করছে, কতটুকু সত্য এটা?
বিয়ে করছে তো এটা সত্য।
আরে
ইনির বউও আমি যেটা জানি শুনছি, ইনির বউও পোলাপান নিয়েও একবার এইখানে আসছিল, এখানে আসছিল,
নাই,
জি।
আসছিল এতে জায়গা নিব কইয়া, কিন্তু সেই জায়গা এখানে পাইতো না।
আচ্ছা চাচা, আপনার তো জিগাই, তার এই ছেলে মেয়ে আছে?
ও একটা ছেলে একটা মেয়ে যেমন আছে।
আরে
একটা ছেলে একটা মেয়ে আছে।
হাতা নিয়ে
সে বিয়ে করছিল কোন জায়গা? আপনি তো ভাতিজা, আপনি বলতে পারবেন ভালো করে।
এদিকে বৃষ্টি হইতেছে।
এই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না নাকি?
মুন্সিগঞ্জ। তে এই যে সে জেলে যাওয়ার পরে কি আর আসছিল এখানে?
না না, কেটা
আর আসে নাই? ওই তার সন্তান স্ত্রী
আইসে আইসে
আইসে আইসে।
আইছিল, কিসের জন্য আসছিল?
আইসে, আমারটা টেয়া হইলে টেয়া হইলে হরে টেয়া দিয়ে দিছি।
ক্লোজ হন, ক্লোজ হন,
মানে টাকা পয়সা নিতে আসছিল, এরপরে আর কোনো খোঁজ খবর নাই?
না না না, আমি গেছি না।
আপনারাও আর জানেন না কোথায় আছে, কি অবস্থা?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।